5 আগস্টের ঘটনাটা 5 আগস্ট না হয়ে 5 সেপ্টেম্বরও হতে পারতো, 5 নভেম্বরও হতে পারতো, ডিসেম্বরও হতে পারতো।
রাইট।
এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল। এটা যাদের মাধ্যমে হয়েছে তাদের মাধ্যমে না হয়ে অন্য কারো মাধ্যমে হলেও কিন্তু এটা অবশ্যম্ভাবী ছিল, because of যে 14 সালের পরে 2018 সালে এবং 2024 সালের জানুয়ারিতে যে নির্বাচনটি হলো, এই নির্বাচনে যে ফেয়ার নির্বাচন হয় নাই এ ব্যাপারে কারো কারো কিন্তু দ্বিমত নেই।
24 সালে। হুম।
এবং সরকার পক্ষ যে আওয়ামী লীগ, যে সরকার পক্ষ আওয়ামী লীগেরও যারা বিবেকবান মানুষ, যারা নিরপেক্ষ মানুষ, তারা কিন্তু স্বীকার করেন যে এটা আসলে নির্বাচন হয়নি, সেই অর্থে নির্বাচন হয়নি, পুলিশ, আমলা, ব্যুরোক্রেসি দিয়ে নির্বাচন করানো হয়েছে।
একদম। একদম, একদম। হুম।
তো সেই নির্বাচন করার পরে যদি আপনি জনগণকে তার কথা বলার অধিকার দিতেন, যদি আপনি ব্যবসায়িক সিন্ডিকেটের হাতে সমস্ত ক্ষমতা তুলে না দিতেন, বা যদি আপনি জনগণের যেটুকু আয় সেটুকু আয়ের মাধ্যমেই সে তার ব্যয় নির্বাহ করতে পারত, তাহলে কিন্তু তাদের ভিতরে এই সংকটটা তৈরি হতো না। জনগণ কিন্তু নির্বাচন ফেয়ার না আনফেয়ার এত জটিল বিষয় নিয়ে ভাবে না। তারা দিন শেষে ভাবে সে যে আয়টা করে সেই আয় দিয়ে তার সংসার চলবে কিনা, সে যে তার সন্তান যে বাইরে যাচ্ছে সে নিরাপদে ঘরে ফিরবে কিনা, তার মাথার উপরে যে ছাদ রয়েছে সেই ছাদটি আগামীকাল থাকবে কিনা, এই মৌলিক বিষয়গুলো নিয়ে কিন্তু জনগণ চিন্তিত।
একদম না।
কিন্তু জনগণ যখন দেখলো যে এরকম একটার পর একটা নির্বাচন হচ্ছে কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না, আমরা কথা বলতে পারছি না, আমাদের পেটে ভাত নেই, কিন্তু এক শ্রেণীর মানুষ শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, এবং এই পাচারের ঘটনাগুলো ধরা পড়ার পরেও এর কোনো বিচার হচ্ছে না।
হুম।
আপনি এস আলমের কথাই চিন্তা করুন, এস আলমকে বিচার করা যাবে না এই মর্মে কিন্তু একটা কোর্টের একটা নির্দেশনা ছিল,
বিচার হচ্ছে না। হুম।
তাই তো? তো একটা অপরাধী যে কোটি কোটি টাকা পাচার করেছে তাকে তার বিরুদ্ধে বিচার করা যাবে না, এটা যখন একটা কোর্টের রায় হয় তখন যে ব্যক্তি কোর্ট সম্পর্কে খুব কম জানে সেও কিন্তু বোঝে যে এটা অন্যায় হচ্ছে।
হুম। হুম। হুম।
তো এরকম অনেকগুলো অন্যায় জমা ছিল।
অ্যাবসোলিউটলি।
এরপরে ছিল ৭১-এর যে পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তিকে আওয়ামী লীগ ভুল করে দুই তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছিল। তারা জামাতকে একটা ক্যাটাগরিতে রেখেছিল, এটা হলো প্রধান শত্রু। বাকি যে মৌলবাদী দলগুলো আছে সেই দলগুলোকে প্রধান শত্রু মনে করেনি। যেমন হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলামকে তারা কওমি ইসলামিক ধারক মনে করেছে, দেওবন্দের অনুসারী কওমি ইসলামের ধারক, এদেরকে তারা কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধের সরাসরি শত্রু মনে করেনি।
একদম না। জি।
মনে না করে কি করেছে, কাছে টেনেছে।
কাছে টেনেছে কি জন্য? যে এটা দিয়ে কাটা দিয়ে কাটা তুলবো, এমন একটা ব্যাপার ছিল যে এটা দিয়ে আমরা জামাতকে প্রতিহত করব, বা জামাত বা অন্যান্য যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ছিল, মুসলিম লীগ, নেজামে ইসলাম যারা ছিল, এদেরকে আমরা প্রতিহত করব।
কাটা তোলা। হুম। জি।
কিন্তু মৌলিক ভুলটা হচ্ছে কোথায় আওয়ামী লীগের?
জি।
সেটা হচ্ছে দর্শনগত জায়গা থেকে হেফাজত, জামাত, নিজামে ইসলাম, চরমোনাই, সরসিনা, এদের কারো কিন্তু কোনো ব্যাপক কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই।
তফাৎ নেই, রাইট।
একটু ছোটখাটো ছোটখাটো যে পার্থক্যগুলো আছে তাদের জীবনযাপন নিয়ে, চলাচল নিয়ে বা ধর্ম পালনের কিছু রিচুয়াল নিয়ে ছোটখাটো যে পার্থক্যগুলো আছে, ওটা মোটা দাগে কোনো পার্থক্য বলে না।
হুম।
হেফাজতকে আওয়ামী লীগ কোলে টেনে নিল, কোলে টেনে নেওয়ার পরে তাদের 10 দফা বাস্তবায়ন করলো, তাদের মাধ্যমে দেশে এক ধরনের মৌলবাদের যে উত্থান, সেই উত্থানটা শুরু হলো। শুরু হওয়ার পর যেটা হলো যে সৌদি আরব থেকে একটা ফান্ড আসলো 560টি মসজিদ করে দেওয়ার।
একদম।
সৌদি আরব একসময় সেই ফান্ডটা আবার রিটার্ন করে নিল, বললো যে দেব না।
রিটার্ন হয়ে গেল।
তো ততক্ষণে যখন শেখ হাসিনা ঘোষণা করে দিয়েছেন যে আমি 560টি মসজিদ করে দেব, তখন তিনি কিন্তু এই ঘোষণা থেকে আর ব্যাক করতে পারলেন না, তাকে কিন্তু মসজিদ তৈরি করতে হলো।
হুম।
আপনারা আমরা যারা কথা বলছি, আমরা হাজার হাজার মানুষ কিন্তু ওই সময় বলেছিলাম 14 সাল থেকে যে এই যে 560টি মসজিদ করা হচ্ছে, এখান থেকে 50,60,000 মানুষ বের হবে আপনাকে ধ্বংস করার জন্য।
একদম।
এক্স্যাক্টলি তাই হয়েছে। আমরা 5ই আগস্টের যে অভ্যুত্থান বা বিপ্লব বলি, যেটাকে আমি এটাকে অভ্যুত্থান বা বিপ্লব কোনোটিই বলি না, আমি এটাকে একটা এনার্কি ভাবি।
অ্যাবসোলিউটলি। কোনটাই বলে না, রাইট।
এটা অভ্যুত্থান বা বিপ্লব না।
একদম।
গণ অভ্যুত্থান হলে সেখানে শ্রমিক শ্রেণী এবং আমার গ্রামের সাধারণ কৃষকের অংশগ্রহণ থাকতে হবে, মধ্যবিত্তের সমস্ত মধ্যবিত্তের যে সহ শ্রেণীগুলো আছে তাদের অংশগ্রহণ থাকতে হবে, থাকেনি।
হুম।
এখানে অংশগ্রহণ ছিল মৌলবাদী দলগুলোর আর স্টুডেন্টরা যারা কোটার আন্দোলন করছিলেন, সেই কোটার আন্দোলনেরও একটা অংশ, যে অংশটি মৌলবাদ দ্বারা পরিচালিত এরা।
প্রভাবিত।
আর বামপন্থীদের যে অংশটা ছিল সেই অংশটা ওরা কি কারণে লাফিয়েছে আমি জানি না, ওরা হয়তো এমনিতেই ওই হরলিক্সের মতন আর কি, ওদের এমনি এমনি খাই, তো ওরা ডাক দিল, ওরা গেল। এখন ঘটনা হলো 5ই আগস্টের ঘটনাটা আর্মি ব্যাক না হলে এবং বাইরের ষড়যন্ত্র যেটা আছে সেটা আমি এখানে বলতে চাচ্ছি না, আর্মি ব্যাক এবং বাইরের ওই ষড়যন্ত্রটা প্রত্যক্ষভাবে না থাকলে এত সহজ হতো না, বিষয়টা এত সহজ হতো না।
একদম।
জনগণের যে ঢল বলি আমরা, গণস্রোত, আমি 90-এর অভ্যুত্থান দেখেছি, আমি 90-এর অভ্যুত্থানে পল্টন মোড়ে সারা রাত সারাদিন ছিলাম, সরি।
জি।
তো পল্টন মোড়ের সারাউন্ডিংস মানে পুরো এলাকা নিয়ে যে পরিমাণ মানুষের জমায়েত হয়েছিল, সেই পরিমাণ মানুষ কিন্তু গণভবন আক্রমণ করতে যায়নি।
একদম না।
তারপরেও কিন্তু গণভবন পতন হলো। তাহলে এখানে বুঝতে হবে যে শুধুমাত্র যে জনগণের যে ব্যাপক অংশগ্রহণ, ব্যাপক যে জোয়ার, সেই জোয়ার থেকে এটা হয়েছে ব্যাপারটা কিন্তু তা না।
মোটেই না।
বিশেষ শ্রেণীর জনগণকে ভাড়া করে ঢাকার বাইরে থেকে আনা হয়েছে। 6 তারিখের অনুষ্ঠানটাকে একদিন এগিয়ে 5 তারিখ করা হয়েছে এবং যেসব জায়গা থেকে বাধা আসতে পারে সরকারি, সেই সব জায়গাগুলোকে শান্ত করা হয়েছে।
৫ তারিখে।
সেই সব জায়গাগুলোকে কিভাবে শান্ত করা হয়েছে এটা আপনিও বোঝেন, আমিও বুঝি, যে কোন কোন জায়গা থেকে কোন কোন তাবিজ দিলে কোন কোন মন্ত্র কাজ করে এবং সেই সেই মন্ত্র কাজ করলে কিভাবে কিভাবে কে চুপ হয়ে দাঁড়ায় থাকে, এই ব্যাপারগুলো মোটামুটি ক্লিয়ার।
হুম।
তো এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে, 5ই আগস্টের ঘটনাটা ঘটে যাওয়ার পরে শেখ হাসিনার চলে যাওয়া, এটাকে কেউ বলে পলায়ন, দলের অনেকেই বলতো যে উনি আমাদেরকে এতিমের মতো ফেলে পালিয়ে গেলেন, কেউ বলে উনি চলে গেলেন, কেউ বলে ওনাকে উৎখাত করা হলো।
হুম।
প্রকৃত ঘটনা আমরা অনেক পরে জানবো। আমার
একদম।
অনুমান ওনাকে সেভ করা হয়েছে,
হুম।
তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে এবং সেফ এক্সিটের পেছনে কে কে ছিল এটাও এখন আর বলার দরকার নেই, এটা মোটামুটি সবাই জানে।
দরকার। আগস্ট।
45 মিনিট টাইম নির্ধারণ করার মানে হচ্ছে যে 45 মিনিট টাইম নির্ধারণ করার মানে হচ্ছে 45 মিনিট আগেই আমি জানি যে আমাকে 45 মিনিটের ভিতরে এই ভদ্র মহিলাকে এখান থেকে সেভ করতে হবে, সরাতে হবে।
সরাতে হবে। হুম।
এখন 5 আগস্টের ঘটনার পরে আমার আপনার প্রত্যাশা কি ছিল এটা ম্যাটার করে না, আমি আপনি কি চাচ্ছি এটা ম্যাটার করে না, ম্যাটার করে দেশের জনগণ কি চাচ্ছিল।
একদম না।
দেশের জনগণ যখন দেখলো যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে 16 বছর পর বা 15 বছর পর,